শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল আমি আর আমার ছোট পাপা দুজনে চলে এসেছি, কারণ বড় পাপা চলে গেছে ঘুরতে, কালকেও চলে গেছে মাসির সাথে ফুলিয়া ঘুরতে। তো দুই চার দিন থেকে তারপরে আসবে। তো চলো আজকে ব্লগ ভিডিওটা আমি আর আমার ছোটো পাপা স্টার্ট করছি। বাইরে দেখো কালকে রাত্রেবেলা প্রচণ্ড হারে ঝড় আর বৃষ্টি হয়েছে, উঠোন ভিজা। আর আকাশ মেঘলা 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 হয়ে রয়েছে।
হ্যাঁ, বাইরে টাইরে ঘুরে এসে তারপরে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, দিয়ে ন্যাতাটা ভিজিয়ে নিয়ে এসে মুছে নিচ্ছি, কারণ ঘরটা পুরো পরিষ্কার, জল না দিলেও চলবে। তা ন্যাতাটা এক একবারই ভিজিয়ে নিয়ে এসে টেনে মুছে নিচ্ছি। আর ছোটোটা রয়েছে ওর বাবার কাছে, কারণ বড়টা তো নেই, বড়টা ঘুরতে গেছে, তো সেই কারণে ওর বাবা নিয়ে বসে আছে আর আমি সব করে নিচ্ছি টুকটুক করে, নাহলে পরে কাজ করতে অসুবিধা হয়ে যাবে, ও তো কারো কাছে থাকে না, আর হামাগুড়ি দিয়ে এদিক ওদিক এদিক ওদিক দৌড়ে দৌড়ে পালিয়ে যায়, সেজন্য ধরে বসে আছে আর আমি এদিকে কাজগুলি করে নিচ্ছি। তো চলো টুকুস টুকুস করে কাজগুলি করে নিই আর দেখি কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারি, তার কারণ বাচ্চা নিয়ে শেয়ার করা অসম্ভব, তো যেটুখানি পারবো সেটুখানি তোমাদের সাথে শেয়ার করে নেবো। চলো,
পুজো হয়ে গেছে বন্ধুরা সবাই দেখো, আজকে বৃহস্পতিবার, তো ঠাকুরকে সেবা দিয়েছি, সেবা দিয়ে টিয়ে তারপরে ওইদিকে কাজ করতে গেলাম। তো একবার চা খাওয়া হয়ে গেছে, আবার ফের চা করে নিয়েছি, এটা গরুর দুধের চা। আর এদিকে দেখো দুটো আম ছিল, আম দুটো কেটে নিয়ে, আর এখানে ছোটোটা ঘুমিয়ে পড়েছে, বড়টা নেই বাড়িতে, তো ভালো লাগছে না, ও থাকলে পরে ওর সাথে চিল্লাই, তো চিল্লানিটা হচ্ছে না, সেজন্যই ভালো লাগছে না। আসলে তা নয়, মা তো কখনো ছাড়িনি ওকে একা একা, তো ভাবছি কি করছে না করছে সারাটা দিন, এই ছোটোটাও দাদা দাদা করছে। তো চলো সঙ্গে থাকো।